রণজিৎ তহশীলদারের লেখা অপচয়। একটা উগ্রতা ধীরে ধীরে যেন গ্রাস করছে আমায়, যেভাবে উগ্রতায় বশবর্তী হয়ে পিপীলিকা আগুনে আহুতি দেয়। সারা রাত মনের সাথে একটা সৌপ্তিক শেষে সকালে সহজ সরল মানুষ হয়ে বসি রাতের সমস্ত রক্তক্ষরণ ধুয়ে। চারিদিকে রক্তের গন্ধ, টায়ার পোড়ার গন্ধের মতো হিমোগ্লোবিন পুড়ছে। গন্ধ পেলেও তুমি তার বর্ণ পাবে না। আমি ধুয়ে নিয়েছি সমস্ত ক্ষত, সমস্ত শিরায় এখন বইছে অনুতপ্তের প্লাজমা। নমঃসূচি, নমঃসূচি, নমঃসূচি। গঙ্গা স্নানে মন ছুঁয়ে যায় শীতল পাটি। চারিদিকে সব কিছু শুভ্র নির্মল। শুচি করেছি দেহ, মন আগেই হয়েছে তুলসী মঞ্চ। নিজেকে যেন তৈরি করেছি সান্ধ্যকালীন আরতির জন্য। চারিদিকে ধোঁয়া, ধুনোর গন্ধ, ঘণ্টার ধ্বনি, ঘন ঘটা, উত্তাল তার কণ্ঠ। মুখোমুখি আমি ঈশ্বরের দ্বন্দ্ব, কথা কাটাকাটি অবিরত। প্রসঙ্গ তুমি, ঈশ্বর নিরপেক্ষ নিরুপায়, জয় তোমার। আরতি মুখরিত হয়ে ওঠে, উল্লাসে দুমড়ে যায় দেউল। আরতিতে আরতিতে আহুতি হয় আমার। সৌপ্তিক শুরু আবার, আবার যেন ঝলসে উঠি, আবার যেন শুচি হয় দেহ। চিরাচরিত প্রসঙ্গ থেকেই যায়, প্রশ্নরাও শান দিয়ে ওঠে রোজ। কি পেলাম? শুধুই কি অপচয়, অপব্যয়? সকাল হলেই ভূতের মতো তারা পালায়। গঙ্গা স্নানে উচ্চারিত হয় নমঃসূচি, নমঃসূচি, নমঃসূচি।